সবাই ইচ্ছা আছে যে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে রাজনৈতিকভাবে যারা করছে করছে আমি এই যে সাধারণ নাগরিক হিসাবে পশ্চিমবঙ্গের একজন পশ্চিমবঙ্গবাসী বাসী হিসাবে আমি দেখা করব স্বাদ সন্ন্যাসীদের পক্ষ থেকে আমি দেখা করব যে কি অবস্থায় কি যন্ত্রণায় আমরা আছি মন্দির ভেঙে দিচ্ছে এখানে বেড়ে হলো সঙ্গে সঙ্গে গিয়ে রিপেয়ার করতে আরম্ভ করলো এটা কী মনে হয় রিপেয়ার করে এখন মন্দির করে দেবো বাড়িঘর করে দেবো প্রতিশ্রুতি দিচ্ছে তার আগে তাদেরকে আগুন নিয়ে ইয়ে করে উস্কিয়ে দিল সব যেসব ছেলেরা লাঠি তরওয়াল নিয়ে বেরিয়েছে রাস্তায় তাদের বয়স্ক তারা জানে জানার তো রাস্তা আছে সুপ্রিম কোর্ট আছে সেখানে আইন অবা বসে রয়েছে তাদের কাছে যাও তাদের কাছে জানে না ব্যাপারটা কি না সাধারণ গ্রামের মানুষের উপরে এরকম আক্রমণ রুট পাট আগুন দিয়ে জালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ এটা হচ্ছে ওয়াক অফ ওরা বলছে ওয়াক অফ নিয়ে ঘটনা সেটা পার্লামেন্টের ব্যাপার রাজ্যসভার পাশা সেখানে তার পছন্দ না পছন্দ ভোটাভুটি হবে সেখানে সুপ্রিম কোর্ট রয়েছে তা না করে গ্রামে গঞ্জে এটা বের করছে মিছিল বের করছে সব বাইশ তেইশ চব্বিশ পয়সেন্ট মানুষগুলো রাজনৈতিক মদতে বেরোচ্ছে বেরিয়ে হিন্দুদের দোকান বাড়ি ঘর ভাঙচুর লুটপাট তারপরে দুজন ধুলিয়ানে চাপড়াগঞ্জ মারা গেছে দুজনকে মেরে ওদের বাবা দোকান লুটপাট এটা কী কী ধরনের এটা কত বড় অরজকতা এটা আমরা মুর্শিদাবাদের স্বাধীনতার পর কংগ্রেস আমল গেছে বাম কংগ্রেস আমল গেছে কোনো দিন হয়নি আজকে এই আমলে আজকে এটা এনার জন্য এনার ব্যর্থতার জন্য আজকে আমাদের হিন্দু মুসলমানের গ্রামে গঞ্জে মারতে আমরা মরছি আজকে অপরাধ কী ওয়াক অফ গ্রামের জাপ্রাবি গ্রামের মানুষগুলো কী সম্পর্ক আজকে তারা পায়ের ফটাক্কা থেকে মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে বৈষ্ণবগঞ্জে স্কুলে বৈষ্ণবনগরের স্কুলে গেছে সেখানে পালাচ্ছি আশ্রয় নিয়েছে কিন্তু বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা এবং এই অবস্থা তৈরি করেছে কিনে আর একজন বলছেন আগুন নিয়ে খেলা করছে একজন বলছেন যে জেলা জেলাগুলোকে আগে টাইপ দিই তারপরে টাইপ দেবো কলকাতায় এটা কথাই ভার্সেন হলো আমাদের কোনোদিন দিন এখানে আমরা এত স্কুল চলছে এই কলেজ চলছে আমরা সব বসবাস করছি স্বাধীনতার পরতে কোনো রকম এরকম হয়নি আজকে আমাদের মধ্যে মুখ দেখা দেখাদেখি বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র প্রশাসনের ব্য প্রশাসনের ব্যর্থতার জন্য হাহাকার করছে মানুষগুলো কি অপরাধ করেছিল পার্লামেন্টে তোমরা সেখান থেকে পালিয়ে সাপোর্ট করছো এনআরসি নিয়ে এরকম হলো শুরু কতদিন দেখা কোন জায়গাতে মুসলিমদেরকে তাই দেওয়া হয়েছে এর সঙ্গে হিন্দু মুসলমান সম্পর্ক রেখে এটা তো পার্লামেন্টের সম্পর্ক তোমার তো পার্লামেন্টে তোমাদের প্রতিনিধি রয়েছে অ্যাসেম্বলিতে তোমাদের প্রতিনিধি তোমরা খোঁজ করো সুপ্রিম কোর্টে মামলা করো মোকদ্দমা করো কলকাতায় গিয়ে সেই এমপিদের সঙ্গে ধরাও এখানে এসে গ্রামে গঞ্জে মানুষগুলো নিরীহ মানুষ পাশাপাশি বাস করছে সেই মানুষগুলোকে এইভাবে দোকান লুট আগুন পুড়িয়ে দিচ্ছে বাড়ি ঘর মানুষকে হত্যা করছে কুপিয়ে কুপিয়ে সহ্য করা যায় অসহ্য মনে হয় পাপ হয়েছে আমি জন্মগ্রহণ করেছি দেশটা ভাগ হয়েছে দিয়ে টু নেশন থ্রিয় দ্বিজাতি তত্ত্ব এটা মনে রাখতে হবে